নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। চাঁদের হাট পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকের এই ব্লগটি শুরু করছি। আশা করি আজকের এই ব্লগটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন, আমাকে ফলো করুন। তো সকাল 6:30 মতো বাজে, আর এখন থেকে আমি আমার ব্লগটি শুরু করলাম। তো সকালবেলা মেয়ের টিফিন বানাচ্ছি পরোটা। সব রকম সবজি দিয়ে একটা পরোটা বানিয়ে দিচ্ছি। খেতে কিন্তু অসাধারণ হয় আর টেস্টেও কিন্তু ফাটাফাটি। এতে গাজর আছে, ক্যাপসিকাম আছে, ফুলকপি আছে, সব রকম সবজি দিয়ে এটা কিন্তু করা হয়। আর সব রকম সবজির সাথে বিভিন্ন রকম মশলাও থাকে। এসব দিয়ে এই পরোটাটা কিন্তু খেতে দারুণ হয় আর মেয়েরও খুব পছন্দের। এমনিতেও মেয়েরা, বাচ্চারা আর কি সবজি খেতে চায় না, তাই এতে অনেকটা পুর, সবজির পুর দেওয়া হয়। এতে কি হয়, তাতে পরোটাটা খুব সুন্দর করে বাচ্চা খেয়েও নিল আর তাতে সবজিও গেল। তাই জন্য সেইটা আমি সুন্দর মাথা খাটিয়ে তৈরি করেছি মেয়েকে দেওয়ার জন্য, আর মেয়েটা খুব খুশি মনে খেয়ে নেয়। তো বন্ধুরা, সকালবেলা এখন মেয়ে স্কুলে যাবে, তো ওদিকে তো টিফিন তৈরি হয়ে গেছে। এখন আমি ওকে চুলটা বেঁধে দিচ্ছি। আর এখন এই সকালবেলার এই টাইমটাই খুব তাড়াহুড়োর টাইম। এদিকে মেয়ের খাওয়া হয়ে গেছে আর চুলটাও বেঁধে দিয়েছি। এখন স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে। বৃষ্টির কথা কি বলবো বন্ধুরা, সারাদিন তো ঝিমঝিম করে বৃষ্টি পড়েই যাচ্ছে। তাই বললাম যে ভালো করে সাবধানে যা, পেছল আছে। আর এমনিতেও উঠোনটা আমাদের ব্লিচিং দিয়ে ধোয়া হয়েছে, তাই উঠোনে পিছল নেই, কিন্তু রাস্তায় তো আছে। তাই বললাম যে সাবধানে যা। এদিকে মেয়ে তো স্কুলের জন্য রওনা হলো। তারপর আমি কি করলাম, সকালে যে জামাটা পরেছিলাম সেটা আমি ছেড়ে নিলাম। কারণ আমাদের বাড়িতে একটা নিয়ম আছে, আজকে আমাদের বাড়ির সতী পিসি আসেনি, তাই বাসন মাজতে হচ্ছে। আর আমাদের বাড়ির যে নিয়মটা সেটা হলো যে এঁঠো কাটা বাসন আমি যে জামাতে আমি ধোবো পরে আর কি, সেই জামাটা কিন্তু আর আমি রান্নাঘরে মানে পরে থাকতে পারবো না। তাই আমাকে একটা জামা ছেড়ে নিয়ে এই জামাটা পরলাম, যাতে করে আমি সকালের জামাটা পরতে পারি। তো যাই হোক, এটা আমাদের বাড়ির নিয়ম যে এঁঠো কাটা বাসন মাজার পরেতে আমি আর ওই জামাতে রান্নাঘরে থাকতে পারবো না। কারণ কি, এটা মানে আমাদের খুব মানে এই জিনিসগুলো, তো যার জন্য আমি জামাটা চেঞ্জ করে চলে এলাম। তো এখন বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি একের পর এক, আর তারপর আমি ভালো করে রান্নাঘরটা মুছে নিচ্ছি। এটা মেয়ে স্কুলে বেরিয়ে যাওয়ার পর করলাম, কারণ কি সকালের দিকে একদম সময় থাকে না, তাই জন্য এখন আর সতী পিসি মানে আমাদের যে কাজের পিসি, সে আজকে আসেওনি। তাই সকাল থেকে আমাদের প্রত্যেকের মধ্যে একটা কাজ করার ব্যস্ততা তৈরি হয়েছে।
সকালবেলায় সেজো কাকুমণি পেপার পড়তে ব্যস্ত, আর পেপার পড়তে ভীষণ ভালোবাসে। এদিকে কালকে সন্ধেবেলায় আমি একটুখানি ময়দা মেখেছিলাম মেয়েকে জলখাবার করে দেবো বলে, তো সেখান থেকে 4টে 5টা লেচি আমার বেঁচে গেছিলো, তো সেটাই আমি এখন ময়দার রুটি করে নিচ্ছি। আর রুটিগুলো কিন্তু খেতে খুব নরম হয়, যদি গরম গরম খাওয়া হয় তবেই কিন্তু খেতে খুব ভালো লাগে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর এই রুটি একদম যেন শক্ত মতো হয়ে যায়। তো যাই হোক, এখানে আমার রুটিগুলো হয়ে গেছে। আর বৃষ্টি তো অঝরে পড়েই চলেছে সকাল থেকে, এখন একটুখানি কম আছে, তাই কর্তামশাই বেরিয়ে গেল অফিসের জন্য। আর যেহেতু বৃষ্টি পড়ছে, আমাদের রাস্তাতে অনেক জল, তাই কাকুমণি মানে আমার ছোটো খুড়শ্বশুর মোটর সাইকেলে করে কর্তামশাইকে অফিসে দিয়ে আসছে, মানে স্টেশন অবধি দিয়ে আসছে। আর এইদিকে আমাদের যে জয়েন্ট ফ্যামিলি, এখানেই কিন্তু পার্থক্য। জয়েন্ট ফ্যামিলিতে কিন্তু এই সুবিধেগুলো খুব পাওয়া যায়। একা যদি থাকতাম আমরা তাহলে কি হতো, এই যে ব্যাপারগুলো, এই রাস্তাঘাটে জল জমেছে, সেখানে এই যে কাকারা, এতগুলো কাকা সবাই মিলে যে এত হেল্প করে ভাইপোকে, আমাদেরকে সবাইকে, তো এই যে হেল্পটা, এটা কিন্তু জয়েন্ট ফ্যামিলিতে থাকলেই পাওয়া যায়। হ্যাঁ, এই যে বৃষ্টি পড়ছে, কাকুমুনি বললেন যে আমি গিয়ে দিয়ে আসবো, এই যে সুবিধেটা একমাত্র জয়েন্ট ফ্যামিলিতেই থাকে। এরকম একটা সুন্দর জয়েন্ট ফ্যামিলি পেয়ে আমি ভীষণই খুশি। আর এই যে দেখুন, নখুর শ্বশুর সকালবেলা লাল শাক এনেছিল, তো সেটাই আমি এখন ভালো করে বেছে নিচ্ছি। আর এখন চলছে আমাদের জলখাবারের পর্ব, চায়ের আড্ডা, গোল টেবিল বৈঠক। এখানেই আমাদের সব কিছু আলোচনা হয়, কি খাওয়া হবে, কোথায় ঘুরতে যাব, কত রকমের সব কথাবার্তা আলোচনা হয়। এই যে ব্যাপারটা, এগুলো কিন্তু একমাত্র জয়েন্ট ফ্যামিলিতেই থাকে। এই যে সামনে লাল গেঞ্জি পরে আছে, ইনি হলেন আমার ছোটো খুড়শ্বশুর। ছেলেকে অফিসে মানে স্টেশনে পৌঁছে দিয়ে এসে এখন আমাদের গোল টেবিল বৈঠক হচ্ছে যে কি হবে না হবে। তো যাই হোক, ওদিকে তো একটা খুব সুন্দর একটা মুহূর্ত আমরা কাটালাম। তো তারপর চলে এলাম এদিকে আমি লাল শাকটা ভালো করে ধুতে, কারণ বর্ষাকালের শাক, হ্যাঁ, কোনো বিশ্বাস নেই কোথায় কিছু জড়িয়ে থাকবে, আমার তো খুব ঘেন্না লাগে। তাই ভালো করে তিনবার চারবার পাঁচবার যতবার পারি ভালো করে ধুয়ে এটাকে আমি রাখছি। ওদিকে মাকে রান্নার জোগাড়টা করে দিয়ে চলে এলাম ছাদে। ছাদে যেগুলো শুকনো হয়েছে সেগুলো সব ভালো করে তুলে নিচ্ছি, কারণ কি বিশ্বাস নেই এক্ষুনি বৃষ্টি আসতে পারে, আকাশে তো মেঘ করেইছে। আর যদিও বা আমাদের ছাদে শেড দেওয়া আছে, আর তাতেও প্রবলেম কিছু নেই, যখন জোরে বৃষ্টি হয় তখন খুব ঝাপটা আসে আর তাতেই জামাকাপড়গুলো সব ভিজে যায়। তাই তাড়াতাড়ি করে আমি শুকনোগুলো সব তুলে নিলাম।
তারপর যেগুলো আমি কেচেছিলাম সেগুলো সব মানে ভিজেগুলো যেগুলো আমি কাচাকুচি করলাম, তো সেগুলো তারপর আমি ভালো করে মেলে দিচ্ছি। আর ধারেতে দিলাম না, মাঝখানেতেই দিচ্ছি, কারণ কি ওই দিকে ধারে দিলে বৃষ্টির ঝাঁপেতে ওগুলো সব ভিজে যেতে পারে। তো যার জন্য আমি মাঝখানেই এগুলো সব মেলে দিলাম ভালো করে। ওপরে তো সব কাচাকুচি করে সব মেলা হয়ে গেল। তারপর নিচে এসে দেখছি মা পার্শে মাছের তেল ঝাল বানাচ্ছে। তো ভাগ্যিস আমি এই টাইমটা এলাম, আর যখন মানে ভিডিওটা নিতে পারছি, নাহলে তো আমি ওপরে কাজ করি, মায়ের রান্নাগুলো সব হয়ে যায় পরপর, নিতেই পারি না সেভাবে। তো এখন আমি যখন এলাম তো মায়ের এই মাছের ঝালটা আমি ভিডিওটা বানিয়েই নিলাম। তো বন্ধুরা আজকে এই যে পার্শে মাছের ঝাল মা বানাচ্ছে, আর পাশে একটা ডিম সেদ্ধ মেয়ের জন্য। মেয়ে সেভাবে মাছ খেতে চায় না, তাই ওর জন্য একটা ডিম সেদ্ধ পাশে মা বসিয়ে দিয়েছে। কি বলুন তো, সব সময় কাজের মধ্যে থাকা হয় তো, আর সব সময়তে ওই ক্যামেরাটা অন করে ভিডিও বানানো হয় না, কখনো মনে থাকে কখনো মনে থাকে না। তাই সব তো কাজ আর মানে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে পারি না। তাই যতটুকুনি পারি, যতটা আমি আমার মানে দ্বারা আমি সম্ভব, আমি ততটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এই যে এখানে এখন মায়ের পার্শে মাছের ঝালটা হয়ে গেছে। ওইদিকে তো মায়ের রান্নাবান্না সব হয়ে গেল। এবারে আমি রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নেব। এই যে ইন্ডাকশানটায় ভাত করি, চা করি, দুধ গরম, এগুলো সব ইন্ডাকশানটাতেই করি, গ্যাসেতে ভাতটা বসাই না। তো ভালো করে ইন্ডাকশানটা মুছে নিয়ে ওখানে দুটো টেবিল আছে, ওটাকেও ভালো করে পরিষ্কার করে নিয়ে এখন গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। রান্না করার পর রান্নাঘর যদি টিপটপ না থাকে দেখতে ভালোও লাগে না, আর মনটাও যেন কেমন খচখচ করে। তাই যতটা পারি রান্নাঘরটা পরিষ্কার রাখার আমি মা দুজনেই চেষ্টা করি, আর যতটা পারি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। আর গ্যাসটা যদি চকচক করে না মোছা হয় তাহলে দেখতেও খারাপ লাগে আর মনটাও কেমন করে। তাই চেষ্টা করি গ্যাসটাও খুব সুন্দর করে ভালো করে মুছে রাখার। রান্নাঘর মুছতে একটু দেরি হয়ে গেছে। আর এখানে দেখুন পায়রা কত এসে গেছে, আমার জন্য অপেক্ষা করছে দুপুরবেলা। তাই এদেরকে চাল দিলাম, চাল দেওয়ার পর চলে গেলাম সোজা স্নানে। তারপর খাওয়া দাওয়া হলো। আর আপনাদের সাথে দেখা হচ্ছে একদম রাত্রেবেলায় রান্নাঘরে।
রান্নাঘরে কে আছে? বাবা, আজকে রান্নাঘরে যে সেজো কাকুমণি পরোটা, আজকে রান্নাঘরে কাকুমণি দায়িত্ব নিয়েছে। বাহ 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 বাহ, দেখি তো দারুণ হচ্ছে, দারুণ দারুণ। এই তো চালিয়ে যান চালিয়ে যান, দারুণ হচ্ছে। আজকের দায়িত্বে কাকুমণি, বেশ ভালো।
মেয়েকে পড়াচ্ছিলাম, তাই একটু লেট হয়ে গেল নামতে, তাই জন্য কাকুমুনি রান্নাঘরেরটা দায়িত্বটা একটু সামলে নিল। মা বলল যে ও বুবু মেয়েকে পড়াচ্ছে, তাই তুমি একটুখানি ভেজে নাও আর আমি বেলে দিচ্ছি। তারপর আমি চলে এলাম, তো এসে আমি এখন বেলে দিচ্ছি আর মা ওদিকে সব পরোটাগুলো ভেজে নিচ্ছে। এটাই তো জয়েন্ট ফ্যামিলির মজা, তাই না? আমি মেয়েকে পড়াচ্ছিলাম, তাই এখানে দেখুন কাকুমুনি আমাদেরকে হেল্প করে দিল। এটাই জয়েন্ট ফ্যামিলির মজা। জয়েন্ট ফ্যামিলি কিন্তু থাকা একদিকে সুবিধে, আবার একদিকে অসুবিধে। সব দিকেরই কিন্তু মানে সব জিনিসেরই কিন্তু একটা ভালো দিক আছে, আবার খারাপ দিকও আছে। তাই খারাপ ভালো মিলিয়ে সব সময় মানুষকে সমানভাবে চলতে হয়, তাই না বন্ধুরা? আর এই দেখুন মা এখন রান্নাঘরে পরোটাগুলো সব ভেজে নিচ্ছে আর আমি ওদিকে বেলে দিচ্ছি। তো আজকের মতো ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জয় শ্রী মাধব।